হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন Piya Daily, তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের ব্লগটা। আজকে শুক্রবার, সময়টা এখন প্রায় 11:30। তো এদিকে রান্নার প্রস্তুতিও শুরু হয়ে গেছে। তো এটা অনেক দিন পর ভেজ বিরিয়ানি বানানো হয়েছে, সাথে চিকেন চাপ ছিল, তবে সেটার আর ভিডিও করা হয়নি। যাই হোক, পরের দিন আবার চলে এসেছি, এটা স্টাইল বাজার। পুজোর সময় যতই মনে হোক না কেন যে সব কেনাকাটা হয়ে গেছে, তবুও কিছু না কিছু যেন একটু বাকি থেকেই যায়, তাই না? তো কেনাকাটা করে বাড়িতে গিয়ে মনে হচ্ছে এটা বাকি রয়ে গেল, ওটা বাকি রয়ে গেল, তাই জন্যই প্রায়ই আসতে হচ্ছে। আর এই যে এখানে জুতোগুলো ঝাড়া হচ্ছে, এখন সকালবেলা এই মাত্রই দোকানটা খুললো। আর এই যে সন্ধেবেলা আবার আপনাদেরকে নিয়ে চলে এসেছি আমাদের প্যান্ডেলে, যেখানে এখন কাপড় টাঙানো শুরু হয়ে যাচ্ছে। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে একটু ব্যালকনিতে এসে দাঁড়িয়েছি। পুজোর আগের এই সময়টা খুব ভালো লাগে। কেনাকাটা শুরু হয়ে গেছে, এবার পুজোর অপেক্ষা। আর এই যে এবার শুরু হয়ে গেছে পুজো। এখন তো মহালয়ার পরের দিন থেকে, প্রথমা থেকেই মানুষজন রাস্তায় বেরিয়ে পড়েন ঠাকুর দেখার জন্য। আর বড় বড় ঠাকুরগুলো তো মহালয়ার পরদিন থেকেই উদ্বোধন হয়। তবে আজকে আমরা আর সেরকমভাবে ঠাকুর দেখতে বেরোচ্ছি না, তবে বান্ধবীরা চলে এসেছি এই ছোট্ট ক্যাফেটায়, যেখানে দ্বিতীয়ার দিন আজ সন্ধেবেলা আমাদের একটা ছোট্ট আড্ডা বসেছে। আমরা বেশ কিছুদিন পর পর চলে আসি, এই ক্যাফেটাতেই বেশিরভাগ আসি। আর আড্ডা মানেই তো সঙ্গে খাওয়া দাওয়া রয়েইছে। তো আজকে অর্ডার করা হয়েছে ধোসা, আর এখানে রয়েছে এটা সমোসা চাট। এই চাটটা এতটা দেয় কি একজন খাওয়া যায় না। আর এইদিকে রয়েছে স্যান্ডউইচ। তো খাওয়া দাওয়া সেরে একটা প্যান্ডেল হপিংয়ে এসেছিলাম, তবে আজকে উদ্বোধন নয়, কালকে তৃতীয়ার দিন উদ্বোধন। তো যাই হোক, এবার বাড়ি ফেরার পালা, তাই জন্য চলে এসেছি মেট্রো স্টেশনে, আর উঠেও পড়েছি মেট্রোতে। নামলাম এটা দমদম স্টেশনে। আর এই যে বাড়ি ফিরে খাওয়া দাওয়া সেরে ব্যালকনি থেকেই দেখা যাচ্ছে ঝাড়বাতির কাজ চলছে প্যান্ডেলে। আর পরের দিন সকালবেলা অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে চলে এসেছে আমাদের মা। আজ তৃতীয়ার সকাল, আর ব্যালকনি থেকে এই দিক থেকে প্যান্ডেলের ভেতরটাও দেখাচ্ছি আপনাদের। তবে সব থেকে ভালো যেটা, ওয়েদার কিন্তু অনেক চেঞ্জ হয়ে গেছে, খুব ভালো হয়ে গেছে। আর পরের দিন প্যান্ডেলে নিয়ে চলে এসেছি আপনাদের। আর এখানে দেখুন এখনও কিন্তু প্যান্ডেলের কাজ চলছে। বড় বড় পুজোগুলো তো উদ্বোধন হয়ে গেছে, পুজো শুরু হয়ে গেছে। অনেক দিনের অপেক্ষার পর চোখটা যেন জুড়িয়ে গেল, কি সুন্দর লাগছে। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবেন আর নিজেদের বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আজকের মতো বাই বাই।